আমি বাড়িতে থাকতাম না সব সময়, তবে তুমি কোনো মানুষকে কোনো কিছু আমার সম্পদ তাকি দিও না, খাওয়াইও না। হইছে তো গেছে, যদি তুমি খাবাও তাহলে আমি তোমার তালাক দিলাইমু। বখিলে কইয়া গেছে গিয়া হঠাৎ একদিন একজন ভিক্ষুক বাড়ির মধ্যে আসলো। আসার পরে ও ঘরের মহিলা বড় দয়ালু, তাই তিনটা রুটি দিলাইলাম। তিনটা রুটি দিছ, তিনটা রুটি লইছ রে বলেও মহিলায় মহিলা হাতের মধ্যে দিছন ভিক্ষুকে রুটি লইয়া যাইতে সময় এই বাড়ির বখিল ব্যক্তি মুনাফিক ব্যক্তি রাস্তার সামনে পাইল, ফকিরে তিনটা রুটি লইয়া যার কইতা কি যার জিজ্ঞাসা করল। করার পরে ভিক্ষুকে কইল ও বাড়ির থাকি, সে বুঝছে তার ঘর। ঘর গিয়া কইছে, বিবি তোমারে নিষেধ করলাম কোনো কিচ্ছু মানুষে দিতায় না, তুমি কেনে তিনটা রুটি আজকে ভিক্ষুকরে দিলাই, কেনে দিলাই? বলে আমি আল্লাহর ওয়াস্তে দিছি। বলে তুমি খালি আল্লাহ আল্লাহ কও, আল্লাহ ওয়াস্তে কও, দেখতাম তোমার আল্লাহ তোমারে বাঁচাইতে পারেননি। ও নিষ্ঠুর স্বামী কি করছে, আগুন জ্বালাইছে, আগুন জ্বালিয়া রেডি করছে, কইছে ঘরের বিবিরে আগ্নির মধ্যে ফালাই দিত। তিন রুটি দেওয়ার কারণে বিবিরে আগ্নি ফালাই দের বুধ বৈত্রায়। ঘরের বিবিয়ে উঠিয়া কইলাম, যেহেতু স্বামীর আদেশ মানতে লাগবো, আগুন জ্বালিছে খুব সুন্দর করিয়া আগুনের থাও বানাইছে, তুষা মানে আংরা রেডি করছে, একটা সিস্টেমে আগুন জ্বালিছে যাতে আগুনের মধ্যে ফালানির পরে ডাকা যায়। মহিলার কইছে তোমার এ বেশ দেরি না, কিছু সময়ের ভিতরে আগ্নির মধ্যে আমি ফালাইয়ার। মহিলা শুনিয়া কি করছে, সুন্দর কাপড় গায়ের মধ্যে লাগাইলা, গলার মধ্যে সোনার চেন লাগাইছন, হার লাগাইছন, সুন্দর করে মহিলা সাজিছন। ওই সময় স্বামী কইলা, গো বিবি তোমার আগ্নির মধ্যে ফালাইতাম, তুমি কেনে এত সুন্দর কাপড় লাগাইলাই, অত দামি কাপড় কেনে, গলাত সোনার সরা কেনে? ওই সময় বিবি কইলা, স্বামী আমি আল্লাহর দরবারে হাজিরি দিতে গিয়ে আমার আল্লাহর কাছে চাইতে গিয়ে আমি সুন্দর হইয়া সাজিয়া যাইতাম, ইটা আমার সম্পদ, আমার সম্পদ লইয়া আমি আল্লাহর দরবারে যাইয়ার গিয়া ইটা সম্পদ তোমার জন্য আমি আর রাখতে চাইয়ার না, যেহেতু একটা অসহায় ভিক্ষুকরে তিনটা রুটি দেওয়ার কারণে স্বামী তুমি আমার এই আগ্নির মধ্যে ফালাই দিতরাই, এর কারণে আমি এই সম্পদ আমি রাখিয়ার না, আমার সম্পদ লইয়া আমার মালিকের দরবার হাজিরি দিয়া। সুবহানাল্লাহ। যাই হোক, যখন মহিলায় এই কথা কইছেন স্বামী তখন মানিয়া নিছন। আগ্নিত যখন মহিলারে ফালানি হইছে, মটকাত একটা দুপর মধ্যে ফালানি হইছে, ফালানির লগে লগে ডাক্কন দিলাইছে উপরে মুনাফিক ব্যক্তিয়ে, যে মুনাফিকতারে কোয়া হইছে কিতাবও দেখলাম, আর কৃপণ বহিল কোয়া হইছে।
সেই বকিল ব্যক্তি তখন ডাক্কন দিয়া রাখি দিছে। কিছু পরে তার মনে হইছে ঘরের বিবি তো শেষ, জ্বলিয়া শেষ। তিন দিন পর্যন্ত অপেক্ষা করলো। তিন দিন পরে ছায়া দেখে ঘরের বিবি জেলাক নিত ফসলা কাপড় লইয়া সোনা লইয়া হুবাহু রইছন, কাপড় জ্বলল না, বিবির শরীরও জ্বলল না, কোনো কিচ্ছু হইছে না, ক্ষতি হইছে না। লাভ দিয়া পিছন দিকে সরছে, তার ডরাই গেছে গিয়া, বুঝলাম না রে কি পরিমাণ আগুন ঘরের বিবিরে ফালাইলাম, শরীরের কোনো অঙ্গ জ্বলল না, কাপড় জ্বলল না। অগ বিবি, তুমি মরলাই না জ্বললাই না বুঝলাম না। ও সময় ঘরের বিবি উঠিয়া কইলা, আমার আল্লাহ আমারে সাহায্য করছেন। বলে বিবি, আমি জীবনে এক ভুল করি লাইছি, তুমি আমারে মাফ করিয়া দেও। বলে আমার কাছে খালি মাফ চাইলে হইতো না, তুমি যে বুড়া কাম করছো তুমি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে মাফ চাও। তুমি বহুত বাদ কাম করছো, আমি এক আল্লাহর রাস্তাত দিছিলাম তিন খান রুটি, ওখানে তোর কারণে তুমি আমার আগ্নিত পলাই দিতরা, বহুত বুড়া কাম করছো। ওই সময় সেই মুনাফিক ব্যক্তি তৌবা করছে আল্লাহর দরবার। আর ঘরের বিবি উঠিয়া কইলা, স্বামী জানিয়া রাখিও যে আল্লাহরে রাজি করে লাইছে, যে এক আল্লাহ বলিয়া বিশ্বাস করব তারে কোনদিন আগুনেও জ্বালাইতে পারত নাই। এর লাগি যারা আল্লাহ মানিয়া নিবা এরারে দুজখর আগুনে কোনদিন জ্বালাইতো নাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আগুন আগুনেও তানরে জ্বালাইছে না বলে এক আল্লাহ বলিয়া বিশ্বাস করার কারণে জ্বালাইছেন তানরে? জি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার জন্য বিশেষ করিয়া যতটুক সম্ভব যদি পারেন একটা মাদ্রাসার ছাত্ররেও বালা জাগির রাখুন, বা কোনো মেহমান নেওয়াজি করেন, মেহমান দিয়ে খাওয়া খোয়া, প্রতিবেশী মানুষকে খাওয়া খোয়া, যত খাওয়াইবা মাঝে মধ্যে সব সময়ের দরকার নাই। আপনার রিজেক আল্লাহ বরকত দিবার, যদি খাওয়াই না বিলকুল শক্ত হয়ে যায় আপনার রিজেক কমি যাইব, বখিলতা দেখা দিলাইব। রাসূলুল্লাহ ফরমান, কালা তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম, তুমি তান এক অন্যরে সালাম দিও, সালাম দিতে বখিলি করিও না। আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচয় পাও কিংবা তো না পাও, মুসলমান পরিচয় পাইলিছো সালাম দিলাইও, মুসলমান পাইলিছো সালাম দিলাইও, কিন্তু কিন্তু অন্য ধর্মের মানুষটা তুমি তুমি তাই কখনো সালাম দিও না, সে সালামের জবাব দিত না, আপনি গুনাহগার হইবাই। এর লাগে আমাদের সনাতন ধর্মের ভাই যারা আছেন তাদের আমরা কি করতাম না বলে সালাম দেওয়ার যাইতাম না, আমরা এনরে সালাম না কেন? কারণ হইছে কি তাই অন্য ধর্মের মানুষ, তানরে আদাব জানাক হলা না, আদাব দেখো। স্কুলের মাস্টার আছেন অন্য ধর্মের, আপনি নমস্কার দিন, আদাব জানাই, আপনি সালাম তানরে দিবা না। আপনি মুসলমান হিসাবে মুসলমানরে আপনি সালাম করিয়া যাইতা, পরিচয় ফাক্কা না ফাক্কা আপনি সালামের আদবটা করিয়া যাইতা।
নমাজের মাধ্যমে সালাম আছে। নমাজ নবীজিরে সালাম না দিলে সেই নমাজ আল্লাহর দরবার আল্লাহ কবুল করে না। নমাজ থাকি বাড়ি হইতে আবার সালাম দিতে লাগে। এই সালাম ডানে বামে আমরা সালাম দিয়ে সালাম ফিরাই, কিন্তু ডানে বামে সালাম দিতে সময় আমরা চাইতাম কোন দিকে বলে ডাইনর খান্দর দিকে আর বাম খান্দর দিকে। বলার আমরা ওদিকে চাইতাম। কিছু মানুষের ভাতারে চাইলাই, মসজিদের জানালা বা চাই, অন্যান্য জায়গা বা চাইলাই, মানুষে ডাইনর খান্দর সালাম বামর খান্দর দিকে চাইয়া সালাম দিয়া যাইতা। রাসূলুল্লাহর একটা হাদিস শরীফ তিলাওয়াত করলাম, আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। দেখকা বিশেষ করিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, দুনিয়ার জমিনের মধ্যে বেশি মানুষে পছন্দ করে মায়া লাগে সোনা এবং রূপা দুই জিনিস। সোনার বেশি মূল্য দেই না, দাম বেশি না সোনা, রূপারে আমরা মূল্য দেই। তবে সোনা কিন্তু পুরুষের লাগি কোনো অবস্থাতেই ব্যবহার করা যায় না। মহিলার লাগিয়ে থাকছে গিয়া সোনা, কিন্তু পুরুষের রূপা ব্যবহার করতে পারবা। তবে কতটুক বলে প্রয়োজনীয় হাংটি ব্যবহার করতে হাতর মধ্যে কোন রোগর লাগি ব্যবহার করতা প্রায় আধা তুলা পরিমাণ পুরুষে ব্যবহার করতে পারবা, তার কি বেশি আর রূপা ব্যবহার করার হুকুম নাই। খেওয়াসের রূপার চেইন কমর লাগাই দিন না, ফাজিলার ব্যবহার করতে আর মহিলা সোনা ব্যবহার করতে পারেন, যতটুক তার শরীরে মানব পারবা, আওকাতে মানব ব্যবহার করতে পারবা। কিন্তু সোনা এবং রূপা দুইটা জিনিস ফায়ের মধ্যে লাগানি ব্যাপারে আবার বেয়াদবি হওয়া হয়েছে। আমরা দেশ কিছু মহিলা হলে অনেক আংটিগুলা দেখা যায় ফার মধ্যে লাগাই দিন। আংটি তো আতো বা ফাত তো নাই, হুকুম নাই, ফাত এখন আংটি আইছি বুঝাইছি, ফাত কিছু আংটি লাগাই দিন। আংটি ব্যবহার করতে পারবা, আংটি সুলাইমান নবী আংটি ব্যবহার করছেন, হাতও ব্যবহার করতা, ফাত না। ডাইনা তো ব্যবহার করা বালা আংটি, আর বামা তো লাগাইলে ও আঙ্গুলও লাগাইতা। ডাইনা তো শাহাদত আঙ্গুলের হুকুম আছে, মাজর একটার হুকুম আছে, পারবা। বুড়ি আঙ্গুলও আংটি লাগানি নাই, খানি আঙ্গুলও নাই, খেওয়া আছে পাঁচ আঙ্গুলও পাঁচটা লাগাই দিন না, বুড়ি আঙ্গুলও লাগাই দেন ছয়টা সাতটা ডবল, ওবাই এগু ওবাই এগু ডবল ডবল লাগাই, তাই স্রাফ। এর লাগি প্রয়োজন বেমারর লাগি আকিক পাথর ওলা ওলা আংটি লাগাইতে পারবা, কোনো অসুবিধা নেই। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া ফার মধ্যে আমরা মা বোন হলে কোনো কোনো মহিলা হলে নুপুর লাগাই, নুপুর না কি দেখা লাগাই নেন, ডাকি তো করি ইটা জাহিলিয়তর যুগ মহিলাকলে লাগাইতা, এখনো কিছু মহিলাসকল আছন ইটা ভাত লাগাইলে ওটা ডাকে। আগে আগে মহিলাসকলে নাচ গান করতা, মানে নাচিতা গানও যাইতা, ফাওয়ার মধ্যে ঝুনঝুর লাগাইতা, নফর লাগাইতা, ইটা লাগাইলে ফাও বা একটা ডাকে এবং সুন্দর লাগে, এর কারণে অতা মানুষে ফাও বা চাইব, এর কারণে মহিলাসকলে লাগাইতা। আমরার মুসলমানের লাগি ফাওয়ার মধ্যে এটা লাগানি আবার কোনো অবস্থায় জায়েজ না, এটা নিষিদ্ধ। গলার মধ্যে হার ব্যবহার করতে পারবা, হাতর মধ্যে বালা ব্যবহার করতা, হাতর মধ্যে যে চুড়ি যেটা এটা মহিলাদের জন্য জায়েজ লাগাইতা, তবে অধিক লাগাইতা না, যেগুলা লাগানির পরে খালি ডাকাডাকি করে। আছে না খাসর ডাক বেশি লাগাইলে ডাকবই না, না ডাকবো, এটা লাগাইতা না। এর জন্য সবটাকে মূল্যবান সুনাম এবং রূপা আমরা মূল্য দেই। রসুলুল্লাহ ফরমায়, আদব এমন একটা বস্তু, এমন একটা চিজ, আদব সবসময় আপনি খেয়াল রাখতা, আদব শোনার তাকে আরো বেশি মূল্যবান। সোনা জেলা দামি, তার তাকে আরো বেশি দামি, আরো বেশি মূল্যবান আদব। আদব মানে আদব মানে তার থেকে নবীজির আখলাক চরিত্র। সব জায়গাত হর জায়গাত আদব বহাল রাখতা। কোনো মানুষের জীবনে যদি সে আদব বহাল রাখে না, তার মধ্যে যদি আদব লেহাজ থাকে না, মুখের মধ্যে যদি আদব থাকে না, চলার মাধ্যমে বসার মাধ্যমে যদি আদব যদি থাকে না, কাপড় পরিধানের মধ্যে যদি আদব থাকে না, সারা দেশের মানুষে তারে বেআদব হইয়া ডাকিবা, ডাকবাই না না। টেকা যত হয়ে যাক, যত টেকা হয়ে যাক, তবে আদব লাগবো, ব্যবহার সুন্দর করা লাগবো, আচরণ সুন্দর করা লাগবো।